হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি একটা জামা বানানোর জন্য, জামা পায়জামা বানানোর জন্য কাপড় নিয়েছি এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা রাখলাম। এটা হচ্ছে জামার কাপড়। এই জামা কামিজ বানাবো। কামিজ আপনার ঝুল হচ্ছে যে কাপড়টা একটু তেরা আছে, তেসরা, এই তেসরাগুলো কেটে নিতে হবে। এই তেসরা যদি না কাটা হয় তো কাপড় একটু তেসরাটা কেটে নিলে ভালো হয়, কাপড়ের কোনো মাপে আর কোনো দিকে কোনো সমস্যা হয় না। অনেকে আছে না, জামা বানালে পরে কাপড় সাইডের কাপড় উল্টে যায় কিংবা হচ্ছে বেঁকা হয়ে থাকে, ওই জিনিসটা থাকবে না। এই তেরা জিনিসটা কেটে নিলে আপনার খুব সুন্দর একটা ফিনিশিং আসে। এখানে ঝুল মানে একটু না হাইটে শর্ট তো, এখানে ঝুল নিব আপনার, ঝুল নিব ওই 43, মানে 41, 43, মানে 42 একটু কম রাখতে বলছে, তাই 43 নিলাম। আপনি 42 না হলে 43 এরকম ঝুল আসবে। আচ্ছা, এখন আমি এই জিনিসটা ভাঁজ দিয়ে নিলাম, ভাঁজ দিয়ে ব্যাস ভাঁজ দিয়ে আমি এখানে কেটে নিলাম। এখন ওই পাশটা এই যে কাপড় আপনারা এইভাবে এইভাবে মানে ইয়ে করে নিয়ে যাতে দুই পাশে কাপড়টা সমান থাকে, কোনো তেরা বেঁকা অনেক সময় হয়, তেরা বেঁকা হয়। আচ্ছা, এটা সমান হয়ে গেল। এইভাবে আপনার ব্যাস।
এটা হাতের কাপড় এখানে রাখলাম। বাস, এটা উল্টো সিধা, মানে সিধা মুড়া ভিতরে রাখলাম আর উল্টা কাপড় উল্টো করে কাটতে হয়, সেটা হচ্ছে যে কম বেশি সবাই জানে। তো এখানে আপনার পাতা কত নিব, এই নিচের আপনার পাতা কত নিব, হচ্ছে যে নিলাম আমি 27, 27 নিলাম। এটা আমি 27 নিলাম। আমার দিকটা যেভাবে মানে সহজ হবে আমি সেইভাবে আমি কাপড়টা এদিক করে কাটবো, এদিকে। প্রতিটা কাপড় আমি একদম সোজা করে নিব, কোনো জানি কোনো জায়গায় হচ্ছে কম বেশি এরকম যাতে না থাকে, সেটা আমি সোজা করে নিব। এই যে এইভাবে দেখুন আপনারা, এই যে আমি মাপে নিচ্ছি 27 একটু এইভাবে কাপড়টা আমি সুন্দর করে এইভাবে মানে ইয়ে করে নিলাম, কারণ এটা দুই হাত বহর কাপড় তো, দুই হাত বহর কাপড়।
সবসময় গলাটা একটু ছোট করে বানাতে বলে, কারণ এর জামার আমার মাপ লাগে না, এনার জামার মাপ লাগে না। এর জামা বানাতে বানাতে আমার অভ্যস্ত। এই জামা বানাতে বানাতে অভ্যস্ত, এই জন্য আপনার 42 বডি। আজ থেকে 3-4 বছর আগে এনার জামা বানাইছি, ওই একই রেটে মাপে এখন আমি বানাচ্ছি, কারণ ওই মানে কমেও না বাড়াও না বেশিও না, মানে ওই রকম। এই যে মাপটাই ওই জামা বানাইছিলাম ওই মাপই, হ্যাঁ, ওই জন্য আমার মুখস্থ হয়ে গেছে। এটা এভাবে এখানে আপনার 7 নেবেন, এইভাবে এইভাবে এটা মার্জিন টাইনে নিলাম, এই যে 7। আর এই যে গলা নিলাম, আপনার গলাটা ছোট নিবে, এইদিকে আড়াই নিলাম, এইদিকে আড়াই আড়াই হয়, এইদিকেও আড়াই, মানে সামনের গলা বেশি ছোট করতে হবে। হ্যাঁ, আর এখানে এই মাপ আমি নিলাম 7, 7 মাপ দিয়ে মার্জিন টেনে নিলাম, ব্যাস। হ্যাঁ, মার্জিন টেনে নিলাম। এখানে এটা আপনার 23, কোমরের এটা 23 হবে। এই যে দেখুন এইভাবে ব্যাস সুন্দর করে কেটে নিলাম। আচ্ছা, এখন আপনাদেরকে বুঝিয়ে দেই। এই যে গলা, এখানে ওনার এই যে সিনা, এই যে 23, এই যে এইভাবে আমি তারপরে এখানে এইভাবে। আর এই কোমর 24, এই যে এইভাবে এটা আমি সেলাই দেব। আর এখানে 14, এখানে 14 ইঞ্চি, 14 ইঞ্চির এখানে এই যে এখানে এটা মার্জিন দিলাম, এখানে আমি কেটে নিব। এটা বাস সেলাই ইয়ে করার জন্য এখানে কেটে নিব। কিন্তু এখানেও আপনার এই কোমরের এই জায়গাটাও হচ্ছে আপনার এখানে এটার মাঝখানে বরাবর 14-র আপনার এই 6.5, 7 এরকম 7, ওখানে 14 নিলাম যখন, এখানে 7, এখানেও আমি কেটে নিলাম। যে সহজে যখন আমি কাপড়টা বানাবো আমার এই মাপ আর এই মাপ ঠিক থাকে জানি, এই মাপ এই কানির মাপ আর এই কানির মাপ যেন ঠিক থাকে এইভাবে। আচ্ছা, এভাবে এটা সামনে টাকাটা হয়ে গেছে। এখন এখানে এই যে একদম সোজাসুজি, বাস। এখানে আমি এই সোজা, এই যে দেখুন এখানে এই সোজা, বাস এখানে এই সোজা আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি এইদিকে করলাম আমার দিকে, বাস। এখানে আমি এখান থেকে একটু আনা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখানকার এই রাউন্ড শেপটা দিলে যখন জামা পরবে তখন খুব সুন্দর ভাইয়া এই যে খুব সুন্দর এই জিনিসটা থাকে। যখন আমি সেলাই দেবো জামাটা পরবে খুব সুন্দর একটা ইয়ে, মানে সুন্দর একটা ভাব থাকবে এখানে। আচ্ছা, এখানে জামার ইয়ে হলো, এখানে হাতা, এই যে এটা হাতা, হাতা হবে হচ্ছে যে খুব ছোট হাতা, গরমের দিন তো। অনেক ছোট হাতা হবে, বাস।
এখানে ছোট হাতা হবে গরমের দিনের জন্য। আপনার নিলাম 9। আর এইদিকে হচ্ছে যে আপনার একটু আনা জোড়া দিতে হবে। এখানে একটু 8.5, এটা হ্যাঁ 8.5 থাকবে, একটু আনা জোড়া দিয়ে নিব। আচ্ছা, এই যে এখানে আপনার 9 নিলাম, 8.5 নিতে হবে এই হাতারিয়া। আচ্ছা, এখানে আমি এভাবে কেটে দিলাম। কাটার পর এই যে হাতের এটা আর এই যে এইদিকে এইদিকে 3, এরকম করে আমি এখান থেকে এই যে দেখেন অনেক সহজ। এখান থেকে এইভাবে 3 নিলেই এখানে 3, হ্যাঁ, আবার এখান থেকে আপনার এইভাবে বাস এই যে হয়ে গেল। এইভাবে হাতাটা হয়ে গেল। ধন্যবাদ। এটা আমি সেলাই ভিডিও দেখাবো। এখান থেকে আমি গলার কাপড় কাটবো, সেটা সেলাইয়ের সময় দেখে দেবো। ধন্যবাদ।